কারণ জীবন আল্লাহমুখী, রসুলমুখী, কবরমুখী যদি না হয়, আপনি যদি আপনার সন্তানের উপরে কোটি কোটি টাকা ঢেলে দেন, আপনার সন্তানের জীবন কখনো সুন্দরও হবে না, স্বস্তিরও হবে না, সুখেরও হবে না, স্থিরও হবে না। জীবনের স্থিরতা, সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, এগুলার জন্য খাদ্যের যেমন প্রয়োজন, ধর্মেরও তেমন প্রয়োজন। আমি যখন বলবো ধর্ম, এটা একটা প্যাকেজের নাম। এটা তৌহিদ, রেসালত, কোরআন, সাহাবায়ে কেরাম, আলে বাইতে রসুল, আউলিয়ায়ে কেরাম, মা বাবা, বড় সব কিছুকে ইনক্লুড করে। আপনি সব কিছুর উপর বিশ্বাস করলেন, বড়দের সাথে শুধু বেয়াদবি করলেন, কি হবে? আমার নবী বলছে, যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত নন। মান লাম ইউবাজ্জিল কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত না। সব কিছু করলেন, আল্লাহ, রসুল, আলে বাইত, সাহাবায়ে কেরাম, মা বাবা, বড় সব কিছু করলেন, দোকানের মধ্যে আমি গেলে আমাকে শুধু ঠকিয়ে দেন। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী কি বলছেন? যারা আমার উম্মতকে ঠকায়, যারা আমার উম্মতের সাথে ডিসেপশন করে, চিট করে, প্রতারণা করে, তারা আমার উম্মত নন। দেখছেন অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে? সব ঠিক আছে, কিন্তু আমি যখন আপনার কাছে পরোটা কিনতে গেলাম, আপনি সেই পরোটার তেল কিনেছেন দুনিয়ার অসম্ভব বাজে যেই তেল, যেই তেল খাওয়ার পরে মানুষের শরীর নষ্ট হয়ে যায়, ওই তেল খাওয়ানোর পরে শুহাদায়ে কারবালার মাহফিল সেজে আপনি যদি সভাপতির চেয়ারে বসে থাকেন, কোনো লাভ নাই। আমার নবী বলছে, যারা আমার উম্মতের সাথে প্রতারণা করে তারা আমার দল। তো আমার নবী যখন আপনাকে ডিজোন করবে, আমার না বলবে, কিয়ামতের ময়দানে হেন কোন মায়ের ছেলে আল্লাহ তৈরি করেন নাই যেই ব্যক্তি আপনার পাশে গিয়ে বলবে আমি আছি। আপনারা বুঝতে পেরেছেন? আমার আল্লাহর দৃষ্টি থাকবে আমার নবীর দিকে। আমার নবী যাকে যাকে ইয়েস বলবেন সেই ব্যক্তির জন্য গ্রিন সিগন্যাল। আমার নবী যার যার ক্ষেত্রে নো বলবেন সেই ব্যক্তির জন্য রেড সিগন্যাল। রুয়ে জমিনের মধ্যে কোনো মায়ের ছেলে নাই কিয়ামতের ময়দানে আমার নবীর থেকে রেড সিগন্যাল পাওয়ার পরে আবার আরেকজন এসে গ্রিন সিগন্যাল দেবে, সেই সৃষ্টি, সেই মানুষ, সেই জাত আমার আল্লাহ সৃষ্টি করেন নাই। আমার আল্লাহ আমার নবীর দিকে চেয়ে থাকবেন। সেই জন্য আমি আপনাদেরকে বলছি, আসেন আমরা ভালো মানুষ হই।
আমাদের ব্যবহার নষ্ট হয়ে গেছে, ছেলেদেরকে বলছি, মুরব্বীদেরকে না। আমাদের ব্যবহার নষ্ট হয়ে গেছে। মে মে তু তু, মুখের মধ্যে দাড়ি রেখে মানুষকে গালাগালি করি, রাস্তার মধ্যে গাড়ি রেখে পুরা রাস্তা ব্লক করে দেই, মানুষ কিছু বলতে গেলে শক্তি দেখায়। আপনারা বুঝতে পেরেছেন? শুরু থেকে নিচ পর্যন্ত আমাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, ঘরের মধ্যে মা বাপ গরিব হয়ে গেছে, ঘরের মধ্যে মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বাবা গরিব হয়ে যাচ্ছে, বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মা গরিব হয়ে যাচ্ছে। কখনো বড় ছেলে, কখনো মেজো ছেলে, আমরা যেমন ফুটবল মারামারি করি, মারও ফুটবলের মতো হয়ে যায়। আল্লাহর আসমান ভেঙে পড়বে, এই কাজ করবেন না। আল্লাহর লানতের ওই সীমানার মধ্যে চলে আসবেন, এই কাজ করবেন না। আমার নবীর লানতের মধ্যে চলে আসবেন। যুবকদেরকে বলছি, জীবন দারুণ একটা জিনিস, জীবনকে উপভোগ করেন, এনজয় করেন। 4 টাকার মোবাইল দিয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। 5 টাকার মোবাইলের ভিতরে ঢুকে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। জীবন অনেক সুন্দর, ঘাম ঝরান, ব্রেইন খরচ করেন, কখনো ছোট চিন্তা করবেন না, বড় চিন্তা করেন। আপনি তো কল্পনাও করতে পারবেন না কোথায় গিয়ে আল্লাহ আপনাকে সেট করাবে।